পালাইয়া কই যাইবি রে মানুষ, পালাইয়া কই যাইবি, বলেন না, পালাইয়া কই যাইবি রে মানুষ, পালাইয়া কই যাইবি। আজরাইলা শিয়া যেই দিন বান্দিবে কষিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে, বলেন জগৎ। সুলাইমান পয়গাম্বর কি আমার আল্লাহ পাক এত পাওয়ার দিয়েছে, এত ক্ষমতা দিয়েছে, জিন ফড়ি দেও দানব পশু পাখির বাসা যিনি বুঝতো সব সময় থাকতো। আল্লাহু আকবার বলেন না, আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। একজন উম্মত সুলাইমান পয়গাম্বরের কাছে আসলো, হুজুর কি জন্য এসেছো, তোমাকে এত ফেরেশান লাগতেছে কেন? ও আল্লাহর নবী সুলাইমান, আজকে একটা মানুষটি একটা বিশাল দেহের অধিকারী অদ্ভুত মানুষ দেখলাম, বড় বড় চোখ। হুজুর এত বিশাল দেহ আমার সামনে এসে দাঁড়িয়েছে, আমি ভয়ে কে পেয়ে গেলাম, বুঝতে পেরেছি এটা কোনো মানুষ নয়, ইনি হচ্ছে হযরতে আজরাইল মালাকুল মাউত। প্রতিটা মানুষের কাছে আসবে কি আসবে না? জোরে কোন, আসবে কি আসবে না? নবীজি বলেছেন, সুম্মা ইয়াজিউল মালাকুল মাউত হাত্তা ইয়াজলিসা ইনদা রাসিহি ফায়াকুলু আইয়াতুহান নাফসুল খাবিসা তুখরুজি ইলা সাখাতি মিনাল্লাহ। মানুষের মাথার কাছে বসে ধমক দিয়ে বলতে থাকবে, হে আজরাইল। আজরাইল বলবে, হে পাপিষ্ঠ আত্মা, তুমি দেহ থেকে বের হয়ে যাও। চিৎকার করে বলি আল্লাহু আকবার। আর একটু জোরে কন আল্লাহু আকবার। এই মুরব্বি, মুরব্বি, মুরব্বি ইয়ান কিয়া কইল? আসলে কি মুরব্বি না বাচ্চা বোঝা যায় না। উঠলে জোয়ানটারা মুরব্বি কমু, কারণ ফোলা পানিতে মুরব্বি করলে বেজার হয়ে যায়। আমার কি সে বয়স হয়েছে? বয়স হয়ে গেছে পঁয়তাল্লিশ। কথা কন, পঁয়তাল্লিশ বছরে তো মানুষ মারা যায়, মরে কি মরে না? তো এক দেখলাম যে মার্কেটের মধ্যে দুইজন ঝগড়া লাগছে, কি বিষম ঝগড়া, কি রে ভাই ঝগড়া করো কেন? হুজুর আমাকে কি দেখতে মুরব্বি লাগে? এই চাচা আমারে কেন মুরব্বি কইলো? এই কারণে আমার মেজাজটা গরম হয়ে গেছে। আর মেয়েদেরকে যদি আন্টি কত তো আরো বেশি মেজাজ গরম হয়ে যায়। কথা কন ঠিক নেই ভাই? ঠিক। এরা তাবারাকের জন্য আসছে আরই।
কথা কি বুঝতে পেরেছেন? যারা উঠে যায় বুঝতে হবে এরা তাবারকের জন্য আসতে একটু লাড়া টাড়া দিয়ে আবার আসবে আর কি, যাবে না, কারণ আসল জিনিস তো রয়ে গেছে। ও মুরব্বী, ও তো মুরব্বী, তাবারকের পাগল। জোরে সরে কি নাউজুবিল্লাহ করবেন আলহামদুলিল্লাহ করবেন? যে উঠবে তার শরম দেওয়া হবে। আপনারা কি রাগ করতেছেন? আমি নতুন মানুষ তো, এই কারণে একটু টেস্ট করতেছি আর কি। খারাপ লাগে না ভালো লাগে? একটু চাইছিলাম ধারাবাহিক আলোচনা করতাম, আপনারা কিন্তু ডিস্টার্ব করতেছেন। প্লিজ, আমি প্রথমে বলেছি কোরআন হাদিস থেকে একটু কথা বলবো। গ্রাম্য ওয়াজ তো একটু কিচ্ছা কাহিনী পছন্দ করে বেশি। শহরের ওয়াজ, আমরা শহরে মাহফিল করি, কোরআন হাদিসে আলোচনা করি তো হুজুর, তাই গ্রামে মানুষ একটু জানি একটু কিচ্ছা কাহিনী পছন্দ করে। তবে ওই কিচ্ছা কাহিনীটা হবে ইনশাল্লাহ কোরআন ও হাদিস থেকে। আল্লাহ কবুল করুক। সবাই বলেন না আমিন। আপনারা যেটা পছন্দ করেন ইনশাল্লাহ সেটা দিব। একটু একটু জিকির করে আল্লাহ আল্লাহ। চা ঠান্ডা হয়ে গেছে। আল্লাহ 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 আল্লাহ। আগে একটু কথা দিছেন না? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর আজরাইল এসেছে, সুম্মা ইয়াজিউল মালাকুল মাউত। ও সুলাইমান পয়গাম্বর, বলো বাবা তুমি কি বলবা? আমাকে এমন একটা জায়গায় আপনি পাঠিয়ে দেন যেখানে আজরাইল যেতে পারবে না। আপনারা কি মনে করেন যেতে পারবে কি পারবে না? পানির নিচে যদি ডুব দেন সেখানেও আজরাইল যায়। লঞ্চ ডুবে, নৌকা ডুবে, ওই লঞ্চের ভিতর মানুষের মৃত্যু হয়। তাহলে বুঝেছি রে বন্ধু, পানির নিচে আজরাইল যাইয়া মানুষের রুহু কবজ করে। কথা কোন ঠিক না বেঠিক? সুলাইমান পয়গাম্বর বাতাসকে ডাক দিলেন, এ বাতাস, এ বাতাস। জি হুজুর, হুকুম করেন। আমার এই উম্মতটাকে এই জায়গা থেকে তিন হাজার মাইল দূরে দিয়ে আসো। হুজুর হুকুম করেছেন, এক্ষুনি পালন করতেছি। এক সেকেন্ডও লাগে নাই, তারে বহু দূর দিয়ে এসেছে।
অল্প কিছুক্ষণ পরে আজরাইল সুলাইমান পয়গাম্বরের সামনে দাঁড়াইয়া গেছে। এরে আজরাইল, তুমি কেন আমার কাছে এসেছো? আমার কি মরণের সময় হয়ে গেছে? না হুজুর, এখনো তো আপনার মৃত্যুর সময় হয় নাই। তাহলে কেন এসেছ? হুজুর, আপনার যে উম্মতটাকে এখান থেকে অমুক জায়গায় তিন হাজার মাইল দূরে দেওয়ার জন্য আপনি বলেছেন, সেই জায়গার মধ্যে তার মৃত্যুটা লেখা ছিল। আর একটু জোরে কর না, আল্লাহু আকবার। আপনি যদি ঢাকায় যান, সেখানে যদি আপনার মৃত্যু হয়, লাশটা আসবে কফিন করে, আপনার দাফন হবে সিপোর্ট গোরস্থানে। কথা কোন ঠিক না বেঠিক? ওই কবর এমন একটা কবর, প্রতিটা মানুষ যেতে হবে কি হবে না? এ বন্ধুরে আমার, গভীর মনোযোগ মুহাব্বতের কান লাগাইয়া শোনেন, এই দুনিয়ার জমিনে কেউ থাকতে পারবো না। পবিত্র কোরআন শরীফের সূরা তাহার একাত্তর নম্বর আয়াত বড় মর্মান্তিক। এই তাফসীর পড়ে আমার চোখে পানি চলে এসেছে। ফেরাউন কি যে নির্যাতন করেছিল মুসলমানের উপরে, নাউজুবিল্লাহ। এখনো সেই মর্মান্তিক কোরআনের ঘটনা, কোরআনের আয়াত মনে হলে চোখে পানি চলে আসে। আল্লাহ পাক মুসা নবীকে বললেন, মুসারি, তুমি ফেরাউনের কাছে যাও। আল্লাহ হুকুম করেছেন, কি করতে হবে?